হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই ঝটপট পদ্ধতিতে তেলাপিয়া মাছ রান্না দেখাবো। এই মাছ রান্নার পদ্ধতিটা আপনারা যদি একবার শিখে নেন তাহলে যে কোনো সময় আপনারা যদি অনেক বেশি ব্যস্ত থাকেন বা তাড়াহুড়োর মধ্যে থাকেন তাহলে আপনারা এভাবে ঝটপট মাছ রান্না করে ফেলতে পারবেন। শুধু তেলাপিয়া মাছ নয়, যে কোনো মাছ এভাবে যদি আপনারা ঝটপট রান্না করেন আপনাদের সময় বেঁচে যাবে। বিশেষ করে যে ভাইয়ারা এবং যে আপুরা ব্যাচেলরে থাকেন, পড়াশোনায় ব্যস্ত থাকেন, ফ্যামিলি নিয়ে থাকেন না, সে আপু এবং ভাইয়ারা কিন্তু এভাবে ঝটপট রান্না করে ফেলতে পারেন। আর গৃহিণীদের মধ্যে আমার মতো যারা যারা আছেন সে আপুরাও নানান রকমের ব্যস্ততার মধ্যে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি দেখুন। মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো পুকুরের তেলাপিয়া মাছ, মিডিয়াম সাইজের আছে, ছোট তেলাপিয়া মাছ আছে। তো আমি সবগুলো মাছকে পরিষ্কার করে ধুয়ে তারপর যে কড়াইতে রান্না করব সে কড়াইতে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে আমি কিন্তু এখনও চুলার আগুন ধরাইনি। মাছগুলো দিয়ে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু মাছ বেশি সেহেতু আমি একটু পেঁয়াজ বেশি দিয়েছি। তারপর আমি বড় একটা টমেটো দিয়ে আরও একটা টমেটোর অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়েছি, রসুন বাটা। তারপর পরিমাণ মতো লবণ দিলাম। তারপর 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম। তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তারপর আমি মাছগুলো কষানোর জন্য 1 বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মাছগুলোকে কিভাবে নেড়ে দিচ্ছি দেখুন। মাছগুলো যখন রান্না করবেন তখন জোরে নাড়াবেন না, আস্তে আস্তে মাছগুলো নাড়াবেন। বলক আসার পরে আমি এখন যে প্রসেসে নাড়াচ্ছি ঠিক এভাবেই আপনারা মাছগুলোকে নেড়ে চেড়ে দিবেন। তো আমি এখন চুলার আগুন ধরিয়ে দিলাম, তারপর বলক আসার জন্য ওয়েট করলাম। এই তো বলক চলে এসেছে। বলক আসার পরে আমি মাছগুলোকে এভাবে আস্তে আস্তে আগের মতো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ এভাবে রান্না করলে আস্তে আস্তে নাড়াতে হয়, না হলে ভেঙে যায়। আমি মাছগুলো রান্না করছি যখন তখনই আমার বেবিরা ঘ্রাণ পাচ্ছিল আর বলছিল যে তুমি কি রান্না করো। তো আমি বলছিলাম যে আমি পুকুরের তেলাপিয়া মাছ রান্না করছি। তো খাওয়ার পরে মাশাআল্লাহ আমার ছেলে তো এতটাই অবাক হয়ে জিজ্ঞেস করছিল, মা এটা কি মাছ, তুমি কি রান্না করেছো? তো আমি বললাম যে আমি পুকুরের তেলাপিয়া মাছ রান্না করেছি। তো ও খেয়ে বলল যে মা এই মাছটা তুমি প্রতিদিন রান্না করবা, অনেক অনেক মজা লেগেছে আমার কাছে। তো বন্ধুরা, আমি প্রথমে পানি দিয়ে মাছগুলোকে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি আবার ঝোলের পানি দিয়ে দেন আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর এখন ঝোলগুলো কমে এসেছে। এই যে দেখুন, একটা টিপস শিখে নিন, মাছ মাংস রান্না করার শেষে আপনারা যদি হালকা একটু গুঁড়ো মরিচ লাস্টে দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দেন, এই মরিচের গুঁড়ো লাস্টে দেওয়ার কারণে মাছের কালার এত ভালো আসে লাস্টে, আপনাদেরকে আমি শেষে দেখাবো। আমি একদম লো আঁচে চুলার আগুন করে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আর চুলার আগুন একদম লো আঁচে করে দিয়েছি। আর একটু ঝোল ঝোল রেখেছি, কারণ রান্নার মধ্যে একটু ঝোল ঝোল রাখলেই ভালো লাগে। তো সবার লাস্টে টিপস হচ্ছে, মাছ মাংস হওয়ার পরে একদম লো আঁচে 5 মিনিট ঢেকে রেখে দিবেন, তাহলে সুন্দর একটা কালার আসবে। তো দেখুন, আমি ঢাকনা বন্ধ করে রাখার পরে এখন চুলার আগুন অফ করে দিব। অফ করে দেওয়ার পরে ঢাকনাটা অফ করে আমি রেখেছি, রাখার পরে কেমন কালার এসেছে দেখুন তো, মাশাল্লাহ দেখতে কত ভালো লাগছে আর কালারটাও কত নাইস লাগছে। আমার নিজের কাছেই ভালো লাগছে। আর বিলিভ মি, এভাবে রান্না করে খেতে দারুণ মজা লাগে। দেখুন, আমি মাছগুলোকে আস্তে আস্তে নাড়ানোর কারণে আমার মাছগুলো ভেঙে যায়নি আর ভিতরে একদম পারফেক্টভাবেই মাছগুলো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই তেলাপিয়া মাছ রান্নার রেসিপিটা? ভালো লাগলে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।